আমার কথাগুলো যদি সঠিক হয় লাইক শেয়ার করবেন। এখন যে যেখানেই করে সব বিএনপির দোষ, কিছু করার নেই, কবির নীরব, মাইনা নিতে হবে। এই জিনিসগুলা যারা বিএনপি নীতি নির্ধারক আছিল তাদের উচিত ছিল এইটা সুন্দরভাবে পরিচালনা করা এই বিএনপিটারে। যেহেতু দেশে এত বড় একটা গণ অভ্যুত্থান হয়েছে, জুলাই আন্দোলনের মাধ্যমে সরকার পতন হয়েছে, ইউনূস সরকার আসছে, এখন নর্মালি আমরা সবাই ধরে নিছি যে নির্বাচন হবে দুই চার পাঁচ মাস বা এক বছর দেড় বছর দুই বছর পরে বিএনপি নর্মালি ক্ষমতায় আসবে। কিন্তু আজকে কি হইল, বিএনপি এতটা ব্যাকফুটে পড়ছে যা বলার মতন না। যেই জনগণ বিএনপির এত ভালোবাসত, অনেক জনগণ এখন বিএনপির ঘৃণা করতেছে। কেন? এই সমস্ত কাজ কারবারের কারণে। এই যে ছোট ছোট নেতা ছোট ছোট দল করে সমর্থন করে, যারা মানে অবৈধভাবে জড়িত বিভিন্ন কার্যকলাপে বা দুর্নীতিতে বা ঘুষে বা যারা চাঁদাবাজের ভিতর জড়িত, এদের জন্য আজকে কী হইল, আজকে বিএনপির যে উচ্চপদস্থ নেতা তারেক তারেক রহমান, তার নামেও বদনাম করতেছে মানুষ। তবে আসলে মানুষের বুঝে শুনে কথা বলা উচিত, কারণ এই দেশে এর চাইতে নিকৃষ্ট দলও কদিন আগে ক্ষমতায় ছিল, তারাও দেশের এরকম পরিস্থিতি করছে, তখন আমরাও অনেকে অনেক কথা বলছি। যদি বিএনপি ক্ষমতা এখনও আসে নাই, তারপরও তাদের নেতাকর্মীরা যে সমস্ত কাজ কারবার করতেছে, এতে মানুষের ভিতর ক্ষোভ সৃষ্টি হবে, এটা স্বাভাবিক। আর আমরা বা জনগণ বা যে যেটাই বলতেছে, এটা বিএনপির উচিত হজম করা, কারণ হজম করান ছাড়া তো কোনো উপায় নাই, হজম করতে হবে, এছাড়া উপায় নাই। আর আপনারা যারা অনলাইনে বিভিন্ন টেলিভিশনে আইসা বিএনপির মানে গুণগান গান, এমন গুণগানই গান যা জনগণের বিপক্ষে হয়ে যায়, এত গুণগান গায়েন না। কেউ দশ মিনিটে, কেউ তিরিশ মিনিটে, কেউ একদিনে এই ইউনূস সরকার বিদায় করে দিবেন, এইটা ঘেরাও করবেন, ওইটা ঘেরাও করবেন, ঘেরাও করে আপনারা অনেক কিছু করে ফেলাইবেন। কোনো গত পনেরো বছর তো পনেরো বছর তো করছেন দেখছি, হ্যাঁ, আপনারা জুলুম নির্যাতন অনেক কিছু সহ্য করছেন, এটা আমাদের চোখ দিয়ে দেখা বা আমাদের সামনে অনেক ঘটনা ঘটছে, অনেক নির্যাতন হয়েছে। বিএনপির অনেক নেতা কর্মী বছর পর দিনের পর দিন তারা বাইরে ঘুমাইছে, ঘরে আসতে পারে না। অনেক নেতাকর্মী গুম হয়েছে, এখনও তো শত শত নেতাকর্মী কোনো হুদিসই নাই, গুম, কত বড় বড় নেতারা গুম হয়ে গেছে, আমরা দেখছি না? অবশ্যই দেখছি। কিন্তু এ বললে তো আপনারাও ক্ষমতায় আইয়া আওয়ামী লীগ যেভাবে করছে সেভাবে আপনারা করতে পারেন না, আর আপনার ক্ষমতা এখন আসেনি নাই। তো এটা কি স্বাভাবিক কথা না এটা জনগণের, যে আপনারা ক্ষমতায় আসেন নাই, না আইসা যদি আপনাদের এই অবস্থা হয়, তাহলে আপনারা ক্ষমতায় আসলে আপনারা কি করবেন? আপনাদের এগেনিস্টে যেসব দলগুলো আছে, হেফাজত ইসলাম, জামাত বা এনসিপি বা জাতীয় পার্টি, এদের মুখ থেকে কি কথাগুলো বের হবে না? এখন আমরা সাধারণ জনগণ, আমাদের মুখ থেকে কথাগুলো বের হবে না? আর এগুলো যদি আপনারা হজম করতে না পারেন, হজম না কইরা আমরা কেউ কোনো মন্তব্য করি, কেউ কোনো পোস্ট করি, এগুলোর মধ্যে আইসা আপনারা দেখে নেবো, এটা করবেন সেটা করবেন, ডিলিট কর, বা এগুলো কি?
তার মানে কি, আপনারে কেউ সমালোচনা করতেছে সেটা আপনার সহ্য হইতেছে না। আর বাবা, কেউ সমালোচনা করলে সেটা হজম করার ক্ষমতা রাখেন, হজম করার ক্ষমতা রেখে তারপর রাজনীতি করতে আসেন। আপনি তো সঠিক মানুষ না, আপনি তো ভুলভ্রান্তি হইতে পারে, আপনার দলের ভুলভ্রান্তি হইতে পারে, আপনার নেতার ভুলভ্রান্তি হইতে পারে, হইতেই পারে। আজকে কাদের জন্য দলের এই অবস্থা, কাদের জন্য আজকে দল এই সমস্ত কথাবার্তাগুলো শুনতেছে? বুয়েটের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বা ঢাকা ইউনিভার্সিটির পোলাপাইন মিছিল নিয়ে বেরিয়েছে, তারেক রহমানের বিরুদ্ধে উল্টাপাল্টা কথাবার্তা বলতেছে। কেন বলতেছে? আচ্ছা, তারেক রহমান বীরের বেশে আসার কথা, এয়ারপোর্ট থেকে তার ফুলের মালা দেয়া আমরা বরণ করার কথা, অথচ এখন দলের এমন পরিস্থিতি হয়েছে যা বলার মতন না। টেলিভিশনের ভিতরে এসে আপনারা উল্টা পাল্টা এই কথা সেই কথা কত রঙের কথা শুরু করে দিচ্ছেন। যে আওয়ামী লীগ আপনার করে পারে না, আপনারা এখন সেই আওয়ামী লীগকে রাজনীতি করবেন। সেই আওয়ামী লীগের কিছু কিছু ভালো যারা হুজুর হয়ে গেছে, আলেম ওলামা হয়ে গেছে, দাড়ি দুড়ি হয়ে গেছে, তারা যদি ভালো হয়ে আসে আপনারা তাদের সাথে রাজনীতি করবেন। লজ্জা লাগে না এই সমস্ত কথা কইতে? আমাদের শুনতে লজ্জা করে, আর মুখ দিয়ে কমু তো দূর। আপনাদের চোখের সামনে কত হাজার হাজার ছেলেপেলেদের রাস্তায় পিটিয়ে মারলো, কত ঘটনা করলো, এত বড় ঘটনা ঘটালো, হাজার হাজার পোলাপান গুলি করে মারলো, ডাইরেক্ট গুলি করে মারলো। এগুলো দেখার পরও আপনারা বলেন এই দলের সাথে আপনারা রাজনীতি করবেন, কারণ আপনারা জানেন ভবিষ্যতে আপনারাও এমন হবেন, তখন আবার ওই দল যখন ক্ষমতা আসবে তখন তারাও আপনারা রাজনীতি করতে সুযোগ দিব। এই কারণে আপনারা এটা করতে চান। এগুলা না। আজকে দলের কি পরিস্থিতি, আপনাদের উচিত ছিল শক্ত হাতে ছেলেপেলে করে নিয়ন্ত্রণ করা, যে না তোমরা এখনও ক্ষমতায় বসো নাই, জনগণের হাতে এখনও পর্যন্ত ক্ষমতা, ইউনূস সরকারের হাতে, আমাদের হাতে এখনও আসে নাই, তোমরা যে যেখানে আছো একটু ঠান্ডা থাকো। এখন আজ খুব মনে পড়ে মিনা মিজানুরা মিজানুর রহমানের একটা কথা, উনি কি বলছিল যে একদল খাইয়া গেছে আরেকজন খাওয়ার জন্য বসে আছে, এ কথাটুকু বলছিল, সেই মজা পাইছিলাম আমরা সবাই। আর আপনারা নেতা নেত্রীরা অনেক মিছিল মিটিং অনেক রকম কথা বলছেন মিজানুর রহমান আজহারিরে। আজকে সেটাই তো আমরা দেখলাম, একদল খাইয়া গেছে আর আরেক দল খাইব কি, খাওয়ার আশায় বৈশা দেখে তারা মনে করে গ্যাঞ্জাম লাগাই দিছে। আপনারা বলতেছেন কোনো চাঁদাবাজি না, ওকে কোনো চাঁদাবাজি না, কিন্তু কি ব্যবসায়িক দ্বন্দ্ব, এ চাইছে এর কাছে ভাগ, হে চাইছে এর কাছে ভাগ। তো আপনাকে লোকই তো আপনাকে লোকই তো ঘটনা ঘটাইছে। তাই এখনও সুযোগ আছে, আপনারা শক্ত হাতে বিভিন্ন কমিটি, উপজেলা, জেলা, উপজেলা, থানা, এদেরকে আপনি নির্দেশনা দেন যে তোমরা এভাবে এভাবে নির্বাচন করো, এভাবে এভাবে দেশ পরিচালনা করো, বা তোমরা ঠান্ডা থাকো, এভাবে নির্যাতন করো না। মানুষ আগের মতন নাই, মানুষ আগের মতন নাই। জনগণ খেপলে কি হয় তো দেখছেন। অবশ্যই আপনারা আন্দোলন করছেন, অবশ্যই আপনারা করছেন, আমরাও করছি। আমরা বিদেশ আসছিলাম, আমরা বিদেশ থেকে যতটুকু পারছি আমরা ফেসবুক বা অনলাইন যতটুকু পারছি কথা কইছি, লেখালেখি করছি।
তাই সমালোচনা করার ক্ষমতা রাখেন, সমালোচনা করার ধৈর্য বা সমালোচনা হজম করার ক্ষমতা রাখেন। তারপরে কোনো জনগণ, সাধারণ পাবলিক কিছু কইলে মাথা নত করেন, কারণ ভুলটা আপনাদের। আপনি করেন না, আপনার লগেরটাই করছে, আপনি করেন না, এর লগেরটা করছে, এর লগেরটা করেন, এর লগেরটা করছে, করছে তো ভুল তো কেউ না কেউ করছে। আশা করি সামনে সংশোধন হবে।